Kolkata হাইকোর্টে এসএসসির বিরুদ্ধে যে আদালত অবমাননার মামলার শুনানি ছিল আজ, সেখানে ঠিক কি হয়েছে?
সরকারের পক্ষ থেকে এসে একটা অদ্ভুত তত্ত্ব খাড়া করবার চেষ্টা করা হয় যে যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটা গিয়েছিল সেই জন্য সুপ্রিম কোর্টেই একমাত্র আদালত অবমাননা হতে পারে, হাইকোর্টে হতে পারে না। এই হচ্ছে ওদের যুক্তি। আমরা তার সঙ্গে আদৌ সহমত নই, আইন সে কথা বলে না। যাই হোক, আজকে ওরা ওদের আর্গুমেন্ট করেছেন। আগামী আঠাশ তারিখে আমার আর্গুমেন্ট করার কথা। আজকে আমি আর্গুমেন্ট শুরু করেছি। আসলে ওরা কলকাতা হাইকোর্টের মুখোমুখি হতে ভয় পাচ্ছে, সুপ্রিম কোর্টেও মুখোমুখি হতে ওদের বিপদ হবে। কিন্তু ওরা যেটা ভাবছে, আমার মনে হয় যে এই লোকগুলো বারবার সুপ্রিম কোর্টে যাতায়াত করবে কি করে, কে খরচা দেবে, কে পয়সা দেবে, এইসব ভাবছে ওরা। কিন্তু আমরা ছেড়ে দেবো না, এটা হবে। আদালত অবমাননা হয়েছে, এটা পরিষ্কার, এবং সেই আদালত অবমাননার ফলে ওদের যা যা আইনি সাজা তা পেতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এখানে দুটো প্রশ্ন করি। আদালত অবমাননা কি কি ইস্যুতে? একটা তো হচ্ছে যে এই যে যারা টেইন্টেড বা যারা দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছিল দু হাজার ষোলোর এসএসসির প্যানেলে তারা অন্তর্ভুক্ত হয়েছিল, তাদের কাছ থেকে এই বেতন বাবদ পাওয়া টাকা ফেরত নিতে হবে।
হ্যাঁ, ফেরত নেওয়া।
সেই ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়নি, এটা একটা ইস্যু।
হুম,
দ্বিতীয় ইস্যুটা হচ্ছে এসএসসি কে যে বলা হয়েছিল যে সমস্ত বাইশ লক্ষ যে পরীক্ষার্থী ছিল তাদের সকলের ওএমআর শিটের ওই মিরর ইমেজ স্ক্যান্ড ইমেজ প্রকাশ করতে হবে, সেটা করা হয়নি।
হ্যাঁ,
এই তো দুটো ইস্যু।
মূলত এই দুটো, অন্য ইস্যু আছে, আর এই দুটো নিয়ে আমরা আপাতত এইখানে সওয়াল করছি, এবং তাতেই ওদের আপত্তি।
বেশ,
আহ, সেই জন্য ওরা ওদের আপত্তি মামলার মূল বিষয় থেকেও বড় কথা হচ্ছে কিছু মামলার টেকনিক্যাল পদ্ধতি নিয়ে ওদের আপত্তি, আর কিছুই না।
এই টেকনিক্যাল পদ্ধতির মধ্যে এই যে বেতন ফেরতের বিষয়টি, এইটাই এইটাই কি মূলত ওরা চাইছেন যে, বা ওরা বলছেন, দাবি করছেন যে এটা সুপ্রিম কোর্টে হওয়া উচিত শুনানি?
না, সুপ্রিম কোর্ট হলে পরে ওদের ভেতরে ভেতরে ওরা আসলে ওদের লক্ষ্য হচ্ছে এটাকে যত দেরি করা যায়, যত ঝুলিয়ে রাখা যায়। আর ওরা মনে মনে ভাবছেন যে এই বারবার সুপ্রিম কোর্টে যাতায়াতের যে খরচ, এই খরচটা কোথা থেকে পাবে। তা আমি ওদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, এই মামলা যাতায়াতের খরচ বা কিছু, সেটা আমরা আইনজীবীরা আমরা এতদিন করে এসেছি, আগামী দিনেও করব। সুতরাং এখান থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। আরেকটা ওরা মনে করছেন যে সুপ্রিম কোর্ট হয়তো একটু কন্টেন্টের ব্যাপারে একটু উদার হবেন, কিন্তু সুপ্রিম কোর্ট যা আমাদের আইনি অভিজ্ঞতা, অত উদার হন না অত সহজে।
কিন্তু এসএসসির এই ওএমআর শিটের ব্যাপারটা, সেটা তো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা নয়, সেটা তো এখানেই হবে।
নয়, এইটা তো এইটাই হচ্ছে আমাদের আমাদেরও আইনি সওয়ালে এটাই একটা যুক্তি। এখন দেখা যাক, আইনের তো অনেক জটিলতা থাকে, আইনটা অত সহজ ব্যাপার না। এখন যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে আজকে তারা বিশেষ বিশেষ কৌশলীদের নিয়োগ করে এই সওয়াল করেছেন, আমাদের জবাব দিতে হবে।
মানে যেটা সওয়াল করা হয়েছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ দু হাজার চব্বিশের এপ্রিলে যে রায় দিয়েছিলেন, সেই রায়টা বহাল রেখেছেন সুপ্রিম কোর্ট ঠিকই এবছর তেসরা এপ্রিল, কিন্তু তাতে কিছু মডিফিকেশন করেছেন।
হুম হুম হুম
তো সেই মডিফিকেশন যেহেতু হয়েছে, সেই হিসেবেই কি তারা বলছেন যে এটা এখানে সওয়াল জবাব হওয়া উচিত না এটার?
এইটাই এইটাই ওদের না, এটা ওদের বক্তব্য হচ্ছে আইনের ভাষায় বলে ডক্ট্রিন অফ মার্জার, মানে আদালতে ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা সুপ্রিম কোর্ট যখন শুনেছেন তখন সুপ্রিম কোর্টের জাজমেন্টটাই হচ্ছে শেষ জাজমেন্ট, এবং যদি অবমাননা করতে হয় তাহলে সুপ্রিম কোর্টে যেতে হবে, এই কোর্টে হবে না, এটা ওদের বক্তব্য। এখন সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্ট বললো না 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 এটা হাইকোর্টে করতে পারে, আবার হাইকোর্টে আসুন। আসলে ওরা সময় কালক্ষেপ করতে চাইছেন, এছাড়া আর কিছু না।
তার মানে এই যে ওএমআর শিটের বিষয়টি আপাতত ঝুলে রইল, অর্থাৎ
না, সেটা তো কখনোই তো এই মাসে ওরা পাবলিশ করেনি, হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও, সুপ্রিম কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও। এখন আমরা আদালতের কাছে এটা ব্যাখ্যা করব যে এক্ষেত্রে কলকাতা হাইকোর্টই তার আদালত অবমাননার অভিযোগটা শুনতে পারেন। যদি আদালত আমাদের কথা গ্রহণ করেন তাহলে তারা নির্দেশ দেবেন, তখন বাধ্য হবে করতে।
আঠাশ তারিখে যে শুনানি হবে, এসএসসি যদি আঠাশ তারিখের মধ্যে তো কিছু করবে না, এটা বোঝাই যাচ্ছে, মানে ওএমআর শিট প্রকাশ ইত্যাদি।
হুম না না, ওরা তো কিছু করবে না। ওরা তো এখন দেখুন ওদের ব্যাপার আপনাকে বুঝতে হবে বাস্তব পরিস্থিতিটা। যেই মুহূর্তে এসএসসি বা গভর্নমেন্ট বলবে যে রাম হরি রহিম করিম এরা হচ্ছে দুর্নীতি মুক্ত, তাহলে রাম শ্যাম মদন কুণাল এরা বলবেন যে কি আমরা কেন দুর্নীতি করলাম, আমরা কোথায় দুর্নীতি করলাম, আমরা তো কিছু করিনি, আমরা তো টাকা দিয়েছি তোমাদের। লড়াইটা ওইখানে দাঁড়িয়ে থাকবে।
তাহলে এই যারা এসএসসির দপ্তরের সামনে বসে আছেন সোমবার থেকে,
তারা তো বোন, তাদের তো লড়াইটা এই জায়গায় তারা সংঘবদ্ধ করা হচ্ছে সুনির্দিষ্টভাবে যে এত বড় দুর্নীতি তুমি করেছো, দুর্নীতির জন্য আমরা আজকে বঞ্চিত হচ্ছি, সুতরাং তোমাকে সামগ্রিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ দিতে হবে সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের যারা এই দুর্নীতি করেছে, সরকারের ক্ষতিপূরণ নয়। এইরকম যদি একটা আন্দোলনে তৈরি করতে পারেন তবেই কিন্তু সমাজটা শুধরে যাবে, তা না হলে যাবে না।
ডিআই অফিস থেকে যে লিস্ট পাঠানো হয়েছে, প্রধান শিক্ষকরা তারা বলছেন, সেখানে বলা হয়েছে যে এরা এরা
তাহলে তার মানে ডিআই অফিস তারা চিহ্নিত করেছেন যে কারা কারা প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আমি যদি চিহ্নিত করি পাঁচজনকে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তাহলে বাকি দশজন তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, এখন তারা তাহলে সমাজের কাছে দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত হলেন। এবার তারা তাদের কিভাবে সম্মান রক্ষা করবেন তাদের ব্যাপার।
না, এইখানেই তো তারা বলছেন যে যদি না প্রকাশ্যে আসে তালিকা, তাহলে তো সবাই ধরে নেবে যে আমরাও দুর্নীতি করেই চাকরিটা পেয়েছি,
প্রকাশ্যে আসতে বাধ্য লোকে লোক হ্যাঁ, তাই তো, এটা তো স্বাভাবিক প্রশ্ন।
আমাদের সম্মানের কি হবে তাহলে?
এখন তো ঠিকই তো, ঠিকই তারা প্রশ্ন করছেন, সেই জন্যই তাদের এই লড়াইটা চালিয়ে যাওয়া উচিত।
মুশকিল হচ্ছে যে যদি সুপ্রিম কোর্টের রায় শেষ কথা হয় তাহলে
সুপ্রিম কোর্টে তো বলে, সুপ্রিম কোর্ট তো কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়েছে। সুপ্রিম কোর্ট তো কলকাতা হাইকোর্টের রায়ে কোনো পার্থক্য করেনি, শুধুমাত্র বলে দিয়েছে যে যারা প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বেতন ফেরত দিতে হবে, আর যারা প্রত্যক্ষভাবে যুক্ত নয় তাদের বেতন ফেরত দিতে হবে না। এইটুকুই পার্থক্য করেছে, আর তো করেনি কিছু।
না, কিন্তু প্রত্যক্ষভাবে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের নামের তালিকা প্রকাশ করা সরকারের পক্ষে ঠিক কতটা বিড়ম্বনার, কতটা অস্বস্তির, এটা তো আমরা বুঝতে পারছি।
পুরোটা এখন ধরুন আজকে যদি ওরা বলে আমরা ডিআই এর কাছে লিস্ট পাঠিয়ে দিয়েছি, তা যারা ডিআই এর কাছে লিস্টের ভিত্তিতে কাজ চাকরিতে যাবেন ধরে নিতে হবে তারা প্রত্যক্ষভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নন।
তো না, কিন্তু এখানে তো আবার একটা প্রশ্ন আসবে যে এসএসসি চেয়ারম্যানের বক্তব্য যেটা শুনেছি তিনি বলেছেন,
আরে এদের কোনো বক্তব্যের কোনো যৌক্তিকতা আছে নাকি, গ্রহণযোগ্যতা আছে? এদের বক্তব্য আপনি গ্রহণযোগ্য যদি করেন তাহলে বিপদে পড়বেন। মমতার যে কথা বলে
না কিন্তু কিন্তু এরকম কথা বলবেন যে থার্ড কাউন্সেলিং পর্যন্ত মোটামুটি ঠিক আছে, চতুর্থ কাউন্সেলিং থেকে খারাপ,
বলেন তো। হ্যাঁ, এই এটা তো আইনের আইনের চাপে, তাই তো আমরা তো বলছি সেকেন্ড কাউন্সিল পর্যন্ত ঠিক, বাদ বাকি সবটাই বেআইনি।
তো এটা তো আরো গোলমাল হয়ে যাচ্ছে না পুরো ব্যাপারটা।
হবে তো গোলমাল ম্যাডাম, গোলমাল হয়। দেখুন, আপনি যদি শুরু থেকেই গোলমাল করে থাকেন তাহলে সবসময় এই গোলমাল থাকবে, গোলমাল বৃদ্ধি পাবে।
তাহলে স্কুলে যে যদি তালিকা পাঠানো হয় এবং যারা যারা দুর্নীতিগ্রস্ত হিসেবে চিহ্নিত তাদের নাম স্যালারি পোর্টাল থেকে বাদ যায়, তাহলে ধরে নিতে হবে যে তারা দুর্নীতি করেছেন।
বটেই তো, বটেই তো।
এবং সেক্ষেত্রে
এখন এটা তাদের দায়, তারা কিভাবে বুঝবেন যে তারা দুর্নীতিগ্রস্ত হিসেবে সমাজের কাছে চিহ্নিত হবেন কি হবেন না, কি করবেন তাদের মাথা ব্যথা।
যারা আন্দোলনটা করছেন আর কি, তারা যদি আবার তাদের স্কুলে ফিরতে হয় তাহলে ও তার ভিত্তিতেই ফিরতে হবে। মানে যারা বলছেন যে আমরা মেধার জোরেই পেয়েছি চাকরিটা, কোনো দুর্নীতি করে পাইনি, তো তারা যদি তাদের নাম থাকে পোর্টালে, এবং পুরো জিনিসটাই তাহলে নির্ভর করছে শিক্ষা দপ্তরের ওপর।
তাই তো, হ্যাঁ তাই তো, বটেই তো।
কিন্তু সেক্ষেত্রে যেটা রায় সুপ্রিম কোর্টে সেটা কিন্তু একই থাকছে, অর্থাৎ নতুন করে পরীক্ষা নেওয়ার ব্যাপারটা
রায় তো থাকছে, রায় কোনো মতে একেবারে সুপ্রিম কোর্টের রায় খুব পরিষ্কার, তারা দুটো কোনোভাবেই নড়চড় হচ্ছে না,
মানে ওটাতে কোনো নড়চড় হবার নয়। এবং এবং চাকরি ফেরত পাওয়ার যে দাবি তারা করছেন সেই দাবিটা কোথাও
কোনো কোনো আশা নেই, তার কোনো গ্রহণযোগ্যতা নেই,
মানে সরকারের পক্ষেও সেটা সম্ভব নয়।
অসম্ভব। মুখ্যমন্ত্রী যতই চেঁচান না কেন।
ফলে আঠাশ তারিখে আপনি সওয়াল করবেন এবং সেক্ষেত্রে কি হয়, এই শুনানি এখানে হয় আদালত অবমাননা না সুপ্রিম কোর্টে হয়, সেদিকে আমাদের নজর থাকবে।
আরে ঠিক তাই।